আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে ভালো আছেন। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ যারা হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতেছেন বা যারা কমার্সের স্টুডেন্ট আছেন তাদের জন্য। আজকে থেকে আমরা শুরু করলাম হিসাব বিজ্ঞানের ধারাবাহিক ক্লাস। একদম শুরু থেকে আমরা শুরু করব এবং আর্থিক অবস্থার বিবরণী বা ফাইনাল অ্যাকাউন্টস যেটাকে বলা হয় সেই পর্যন্ত আমরা এই ক্লাসগুলোকে নিয়ে যাব। সো শুরুতেই আজকের ফার্স্ট ক্লাস এবং এই ক্লাসে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের পরিচিতি নিয়ে, যে হিসাব বিজ্ঞান কোথা থেকে আসলো বা কিভাবে হিসাব বিজ্ঞান আমাদের মাঝে এসে পৌঁছালো। দেখেন, হিসাব বিজ্ঞান বা অ্যাকাউন্টিং হচ্ছে এমন একটি প্রক্রিয়া। মূলত কি আমরা আগে এটা জানার চেষ্টা করি যে হিসাব বিজ্ঞান কাকে বলে। হিসাব বিজ্ঞান কাকে বলে? হিসাব বিজ্ঞান হলো বা অ্যাকাউন্টিং হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন সমূহকে আপনার সঠিকভাবে লিপিবদ্ধ করা যায় বা লিপিবদ্ধ করার একটা নিয়মকেই বলা হচ্ছে হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসিওলি। হিসাব বিজ্ঞানের জনককে লুকা প্যাসিওলি। তিনি হলেন একজন ইতালীয় গণিতবিদ। লুকা প্যাসিওলি কে ছিলেন? একজন গণিতবিদ, এবং তিনি কোন দেশের? ইতালির। দেখেন, তিনি চোদ্দশো চুরানব্বই সালে সর্বপ্রথম এই হিসাব বিজ্ঞান নিয়ে আপনার একটা অনুচ্ছেদ বা একটা বই লিখেন, যে বইটার নাম হচ্ছে সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। এই বইয়ে তিনি সর্বপ্রথম হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করেন, যেটাকে বর্তমান সময়ে হিসাবের আধুনিক পদ্ধতি বা মূল ভিত্তি বলা হয়। তাহলে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি বা আধুনিক পদ্ধতি কোনটা? দুতরফা দাখিলা পদ্ধতি। আর এই দুতরফা দাখিলা পদ্ধতি কত সালে উদ্ভব হয়? চোদ্দশো চুরানব্বই সালে। কে উদ্ভব করেন বা কে উন্মোচন করেন? লুকা প্যাসিওলি। লুকা প্যাসিওলিকে হিসাব বিজ্ঞানের জনক বা গড ফাদার, যিনি ছিলেন একজন গণিতবিদ। হিসাব বিজ্ঞান দেখেন শুধুমাত্র যে বর্তমান সময়ে এটা একটা বিষয় তা না, এটা বর্তমান সময়ে প্রত্যেকটা সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। আর ব্যক্তিকেন্দ্রিক জীবন থেকে শুরু করে ব্যবসায়িক এবং বিভিন্ন ধরনের কাজে এখন হিসাব বিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। এই হিসাব বিজ্ঞান মূলত আমাদেরকে শেখায় কিভাবে আপনি আপনার দৈনন্দিন জীবন থেকে শুরু করে ব্যবসায়িক জীবনের সকল আর্থিক ঘটনাসমূহকে সুন্দরভাবে লিপিবদ্ধ বা হিসাব করে রাখতে পারেন। সো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে হিসাব বিজ্ঞান it's not just a subject, এটা আমাদের প্রাত্যহিক জীবনের একটা অংশ। আরেকটা কথা শুরু একদম শুরুতেই বলে দিই এই ফার্স্ট ক্লাসে, সেটা হচ্ছে যখন আপনি হিসাব বিজ্ঞান করতে বসবেন, মানে হিসাব বিজ্ঞানের অঙ্ক করতে বসবেন, তখন অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনি কোনো অঙ্ক করতেছেন না, আপনি আপনার দৈনন্দিন জীবনের কোনো হিসাব করতেছেন। আর যেই অঙ্কটা বা যেই সলিউশনটা করবেন যেই অঙ্কের, আপনি অলওয়েজ মনে রাখবেন যে ওই অঙ্কটা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের, তাহলে আপনার জন্য হিসাব বিজ্ঞানের অঙ্ক সলভ করা অনেক বেশি ইজি হয়ে যাবে। সো আশা করি আমাদের এই ধারাবাহিক ক্লাসে অবশ্যই যুক্ত থাকবেন, কারণ আমরা এরপরে আস্তে আস্তে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় একদম শুরু থেকে শেষ, মানে একদম এ টু জেড বিস্তারভাবে আলোচনা করার চেষ্টা করব এবং আলোচনা করব ইনশাআল্লাহ। সো অবশ্যই সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের অনুপ্রেরণায় আমাদেরকে উদ্বুদ্ধ করে আরো ভালো কিছু আপনাদের জন্য আনার। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, লেনদেন নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ।